হাজার বছরের পুরনো একটা শয়তানের আত্মা একবার একটা মানুষের প্রেমে পড়ে যায়। তাই মানুষ হয়েই সে সবার সাথে থাকতে শুরু করে। কিন্তু এই ডিমন বা শয়তানটাকে বেঁচে থাকার জন্য প্রতিদিন মানুষের হৃৎপিণ্ড খেতে হয়। তবে শেষমেশ যখন এই ডিমনের জন্য যে কত ভয়ানক সময় অপেক্ষা করছে তা সে নিজেও জানত না। প্রিয় দর্শক, এই মুভিটার সেকেন্ড পার্টও রিলিজ করা হয়েছে। যদি আজকের এক্সপ্লেন ভালো লাগে তাহলে আমাকে জানাতে পারেন, আমি খুব দ্রুত আপনাদের জন্য সেকেন্ড পার্টও এক্সপ্লেন করব। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনেগল্প। জেনারেল ওয়াং মরুভূমির মধ্য দিয়ে তার সেনাবাহিনী নিয়ে যাচ্ছিল একটা ভয়ানক ডাকাতকে ধরতে। আসলে জেনারেল এখানে এসেছে রাজার আদেশে, কারণ এই ডাকাত রাতে তাদের রাজ্যে ঢুকে ডাকাতি করে পালিয়ে আসে। তাই জেনারেল ডাকাতদের আস্তানার কাছাকাছি এসে অপেক্ষা করতে থাকে, সময় হলেই তারা আক্রমণ করবে। এদিকে ডাকাতদের আস্তানায় অ্যাঞ্জেলা নামের একটা মেয়ে ছিল। মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছিল সে আসলে দুষ্টু মেয়েদের দলে। তো ডাকাতদের সর্দার যখন একটু দুষ্টুমি করার জন্য অ্যাঞ্জেলাকে কোলে নিয়ে একটা রুমে যায়, তখনই বেরিয়ে আসে এই দুষ্টু মেয়ের ভয়ঙ্কর রূপ। সে তার হাত দিয়ে ডাকাতদের সর্দারের হৃৎপিণ্ড বের করে খেয়ে ফেলে। আসলে অ্যাঞ্জেলা একজন ফক্স ডিমন। অনেক বছরের সাধনা করে সে মানুষের রূপ পেয়েছে, কিন্তু এই রূপ ধরে রাখার জন্য তাকে মানুষের হৃৎপিণ্ড খেতে হয়, তা না হলে সেও মানুষের মতো বয়স বেড়ে একসময় মারা যাবে। ঠিক তখনই ডাকাতদের আস্তানায় জেনারেল ওয়াং হামলা করে দেয়, আর অ্যাঞ্জেলাকে দেখে সে মনে করে হয়তো ডাকাতরা অ্যাঞ্জেলাকে কিডন্যাপ করে আটকে রেখেছে, তাই সে অ্যাঞ্জেলাকে তার সাথে নিয়ে আসে। অ্যাঞ্জেলাও তখন ওয়াংয়ের সাহস দেখে তার প্রেমে পড়ে যায়। কিন্তু তারা সবাই রাজ্যে ফিরে আসার পর অ্যাঞ্জেলা জানতে পারে ওয়াং তো আগে থেকেই বিবাহিত, আর তার স্ত্রীর নাম ক্রিস্টিন। ওয়াংয়ের স্ত্রীকে দেখে অ্যাঞ্জেলার খুব হিংসা হয়, আর সে মনে মনে ভাবে যেভাবেই হোক অ্যাঞ্জেলাকে রাস্তা থেকে সরিয়ে সে ওয়াংয়ের সাথে থাকবে। তো অ্যাঞ্জেলার থাকার কোনো জায়গা না থাকায় ওয়াং তাকে তাদের সাথেই থাকতে দেয়। কিন্তু কিছুদিন পর দেখা যায় যখন থেকে অ্যাঞ্জেলা এই রাজ্যে এসেছে প্রতি রাতেই কেউ না কেউ মারা যাচ্ছে, আর লাশের হৃৎপিণ্ড খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজ্যের সবাই খুব টেনশনে পড়ে যায়। রাজ্যের জেনারেল হওয়ায় ওয়াংয়ের দায়িত্ব পড়ে খুনিকে খুঁজে বের করার। এদিকে অ্যাঞ্জেলা সুযোগ পেলেই ওয়াংয়ের কাছাকাছি আসার চেষ্টা করে। একদিন রাতে পাহারার সময় ওয়াংয়ের সাথে তার পুরনো বন্ধু ইয়ংয়ের দেখা হয়। দশ বছর আগে ইয়ংই এই রাজ্যের জেনারেল ছিল, কিন্তু ক্রিস্টিনকে সে একতরফা ভালোবাসত। যখন ওয়াং আর ক্রিস্টিনের বিয়ে হয়ে যায়, ইয়ং অনেক কষ্ট পেয়ে রাজ্য ছেড়ে চলে যায়। ওয়াং এই সব কিছুই জানত, কিন্তু ইয়ং এর বর্তমান অবস্থা ভালো ছিল না, তাই সে তাকেও নিজের বাড়িতে নিয়ে আসে। একদিন রাতে লিজার ডিমন অ্যাঞ্জেলার কাছে আসে। সে অ্যাঞ্জেলাকে পছন্দ করত, আর তাই প্রতি রাতে সেই মানুষদেরকে মেরে তাদের হৃৎপিণ্ড নিয়ে আসত, যাতে অ্যাঞ্জেলা তার উপর খুশি হয়। কিন্তু অ্যাঞ্জেলা আসলে তাকে পছন্দ করত না। সে তখন ওয়াংয়ের জন্য পাগল হয়েছিল আর মনে মনে ভাবছিল কিভাবে ক্রিস্টিনকে যেভাবেই হোক সরাতে হবে। অন্যদিকে ইয়ং এর ঘুম ভাঙলে সে আগের থেকে সুস্থ ফিল করে, তাই ওয়াংকে ধন্যবাদ জানিয়ে সে তাদের বাড়ি থেকে চলে আসে। বাইরে বেরিয়ে সে তার পুরাতন শহরটাকে ঘুরে দেখতে লাগে। রাতে একটা রেস্টুরেন্টে খেতে এসে সেখানে তার সাথে মারিয়া নামের একজনের দেখা হয়। মারিয়া তাকে পরিচয় করিয়ে দেয় একজন ডিমন হান্টার। ইয়ং তার সাথে কথা বলে বুঝতে পারে আসলে মারিয়ার ডিমন সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। আসলে মারিয়ার বাবাকে একটা ডিমন মেরে ফেলেছে, আর তাই মারিয়া সেই থেকেই ওই ডিমনকে খুঁজে বেড়াচ্ছে। কথায় কথায় তাদের দুজনের বেশ ভালো একটা ভাব হয়ে যায়। তখনই সেখানে ক্রিস্টিন চলে আসে আর সে ইয়ংকে বলে তার ধারণা অ্যাঞ্জেলা একজন ডিমন, কারণ সে আসার পর থেকেই রাজ্যে একের পর এক মানুষ মারা যাচ্ছে। একদিন ভুল করে সে অ্যাঞ্জেলার হাত কেটে দিয়েছিল, কিন্তু কাটা জায়গাটা থেকে দেখতে দেখতেই আবার ঠিক হয়ে গিয়েছিল। আর তাছাড়াও সে খেয়াল করেছে অ্যাঞ্জেলা চোখের ইশারায় যে কাউকে কন্ট্রোল করতে পারে, আর তাই অ্যাঞ্জেলা চাই ইয়ং যেন তাকে আসল সত্যিটা খুঁজে বের করতে সাহায্য করে। ইয়ং অ্যাঞ্জেলাকে পছন্দ করত, তাই সে হেল্প করতে রাজি হয়ে যায়। এরপরেই ইয়ং সোজা চলে আসে সেই মানুষগুলোর লাশ দেখতে, যাদেরকে এতদিন ধরে ডিমন মেরেছিল। ইয়ংকে ফলো করে সেখানে মারিয়াও চলে আসে আর সে বলে যে ডিমন এই মানুষগুলোকে মেরেছে, সেই আমার বাবাকেও মেরেছে, কারণ আমার বাবার লাশ থেকেও হৃৎপিণ্ড গায়েব ছিল। তাই এবার মারিয়াও ইয়ং এর সাথে মিলে ডিমনকে খুঁজতে থাকে। একদিন রাতে ইয়ং আর মারিয়া খুঁজতে খুঁজতে তাদের সাথে লিজার্ড ডিমনের দেখা হয়। ইয়ং খুব সাহসের সাথেই ডিমনের সাথে ফাইট করে। তাদের মারামারির শব্দ শুনে সেখানে বাকি পাহারাদাররাও চলে আসে ইয়ং এর হেল্প করতে, কিন্তু শেষ পর্যন্ত লিজার্ড ডিমন নিজেকে গায়েব করে সেখান থেকে পালিয়ে যায়। ইয়ং এর নিজের উপর রাগ হয়, তাই সে আরও খোঁজ খবর নিতে শুরু করে। সে জানতে পারে অ্যাঞ্জেলা নিজের ব্যাপারে যা কিছু বলেছিল সবই মিথ্যা, কারণ অ্যাঞ্জেলা নিজেকে একজন ব্যবসায়ীর মেয়ে হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল, কিন্তু আসলে ওই ব্যবসায়ীর কোনো মেয়েই ছিল না। আর কিছুদিন আগে তার লাশ পাওয়া গেছে আর সেখানে তার হৃৎপিণ্ড মিসিং। তাই ইয়ং দ্রুত মারিয়াকে নিয়ে ওয়াংদের বাড়িতে আসে অ্যাঞ্জেলাকে প্রশ্ন করতে, কিন্তু তাকে জিজ্ঞেস করলে সে সবার সামনে স্বীকার করে হ্যাঁ, সে মিথ্যা বলেছিল, কারণ তার এই রাজ্যে কোথাও আশ্রয়ের দরকার ছিল। যদি সে নিজেকে ব্যবসায়ীর দাসী বলে পরিচয় দিত তাহলে কেউ তাকে থাকতে দিত না, আর তাই সে মিথ্যা বলেছে। সেখানে ওয়াংও ছিল আর সে বলে তার বিশ্বাস অ্যাঞ্জেলা সত্যি কথা বলছে। তখন ক্রিস্টিনও তার সন্দেহের কথা সবাইকে বলে, এমনকি মারিয়াও তার কাছে থাকা ডিমন ফক্সের লেজের অংশ নিয়ে সবাইকে দেখায়। আশেপাশে অন্য কোনো ফক্স ডিমন থাকলে ওই জিনিসটা জ্বলতে থাকে, কিন্তু তবুও ওয়াং এসব কিছুই মানতে চাইছিল না। এবার ক্রিস্টিন বলে যদি কোনো ডিমন উপর থেকেও মানুষের রূপ নেয় তবুও তার শরীরে কোনো একটা খুঁত থেকেই যায়, যেটা দেখে বোঝা যায় আসলে সে একজন ডিমন। তাই মারিয়া আর ক্রিস্টিন অ্যাঞ্জেলাকে নিয়ে ভিতরে যায় আর তার সব কাপড় চোপড় খুলে ফেলে তাকে পরীক্ষা করতে থাকে, কিন্তু এখানেও তারা তেমন কিছু খুঁজে পায় না। রাতে ক্রিস্টিন অ্যাঞ্জেলার কাছে ক্ষমা চায় তাকে সন্দেহ করার জন্য, আর অ্যাঞ্জেলাও তাকে সাথে সাথেই ক্ষমা করে দেয়। আর সে ওয়াংয়ের সামনেই ক্রিস্টিনকে বলে, আমি ওয়াংয়ের প্রেমে পড়ে গেছি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি ওয়াংকে পাওয়ার জন্য কোনো অন্যায় পথে যাব না। আর সেদিন রাতে ঘুমিয়ে ওয়াং অ্যাঞ্জেলাকে নিয়েই স্বপ্ন দেখে। সকালে ঘুম থেকে ওঠার পর সৈনিকেরা এসে তাকে জানায় আজকে আবারও একজনের বুক চিরে হৃৎপিণ্ড বের করে হত্যা করা হয়েছে। এটা শুনে ওয়াং তার সব সৈন্যদেরকে চারিদিকে ছড়িয়ে পড়তে বলে, যে করেই হোক এই ডিমনকে ধরতে হবে, তা না হলে রাজ্যের সবাইকে মেরে ফেলবে এই ডিমন। এদিকে ইয়াং এর সাথে আবার লিজার্ড ডিমনের দেখা হয় আর সে তাকে আবারও থামানোর চেষ্টা করে, কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই সে আবারও গায়েব হয়ে যায়। বাকি সৈন্যরা সেখানে পৌঁছালে সবাই ভাবে এগুলো ইয়ংই করেছে, তাই তারা ইয়ংকে আক্রমণ করে, কিন্তু ইয়ং কোনোভাবেই সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে ওয়াং যখনই ঘুমাচ্ছে সে স্বপ্নে অ্যাঞ্জেলাকে দেখতে পাচ্ছিল। হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর সে বাইরে আসে। বাইরে এসে একটা মহিলার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিল। কান্নার আওয়াজ অনুসরণ করে ওয়াং অ্যাঞ্জেলার রুমে চলে আসে। সেখানে লিজার্ড ডিমন অ্যাঞ্জেলা আর ওয়াংকে একসাথে দেখে ওয়াংয়ের উপরে হামলা করে দেয়। তাদের মারামারির শব্দে সেখানে ওয়াংয়ের সেনা সহ সবাই চলে আসে। লিজার্ড ডিমন সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ক্রিস্টিন সেখানে এসে ওয়াং আর অ্যাঞ্জেলাকে একসাথে দেখে মনে করে ওয়াংও হয়তো অ্যাঞ্জেলাকে পছন্দ করে। এরপর সবাই সেখান থেকে চলে গেলে রুমে ঢুকে অ্যাঞ্জেলা লিজার্ড ডিমনের উপর খেপে যায়, কিন্তু ডিমন তাকে বলে, তুমি নিজেও একজন ডিমন হয়ে মানুষকে ভালোবাসা তোমার মোটেই উচিত হচ্ছে না। যদি তুমি আমার সাথে থাকো আমি তোমাকে সবসময় খুশি রাখব। কিন্তু অ্যাঞ্জেলার মনে তো শুধু ওয়াংই ছিল, তাই সে ডিমনকে ওখান থেকে চলে যেতে বলে। পরের দিন ক্রিস্টিন অ্যাঞ্জেলার রুমে আসে তাকে এটা বলার জন্য যে সে চাইলে ওয়াংয়ের সাথে থাকতে পারে, কারণ যদি তারা দুইজন দুজনকে পছন্দ করে তাহলে তাদের মাঝে ক্রিস্টিন বাধা হয়ে থাকতে চায় না। কিন্তু যখনই সে অ্যাঞ্জেলার রুমে ঢোকে সে দেখে অ্যাঞ্জেলা তার মানুষের চামড়া খুলে সেটাকে পরিষ্কার করছে, আর এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। ক্রিস্টিনের চিৎকারে সেখানে একজন গার্ড চলে আসে। অ্যাঞ্জেলা সাথে সাথে গার্ডের হৃৎপিণ্ড বের করে খেয়ে ফেলে, আর সে তার আসল পরিচয় ক্রিস্টিনকে বলে যে সেই আসল ফক্স ডিমন, আর নিজের রূপ ধরে রাখতে তাকে মানুষের হৃৎপিণ্ড খেতে হয়। সব শুনে ক্রিস্টিন বেশ ভয় পেয়ে যায়। এবার অ্যাঞ্জেলা তাকে বলতে থাকে, যদি তুমি এই রাজ্যের সবার মৃত্যুর দায়ভার নিজের কাঁধে তুলে নাও তাহলে আমি আর কাউকে মারব না। আমি চাই বাকি জীবন ওয়াংয়ের সাথে তার স্ত্রীর মতো থেকে একসময় মারা যেতে আর নিরীহ মানুষদেরকে বাঁচাতে। ক্রিস্টিনও রাজি হয়ে যায় তার এই প্রস্তাবে। এরপর অ্যাঞ্জেলা ক্রিস্টিনকে কিছু একটা খেতে দেয়। সেটা খেয়ে যখন ক্রিস্টিন বাইরে বেরিয়ে আসে, আশেপাশের সবাই তাকে দেখে ভয় পেতে থাকে, কারণ ক্রিস্টিনকে দেখতে একদম ডিমনের মতো লাগছিল।
তাই সেখানে রাজ্যের সেনারাও চলে আসে ক্রিস্টিনকে ধরতে। তখন ইয়ং সেখানে চলে আসে আর সে ক্রিস্টিনকে নিয়ে একটা পাহাড়ের গুহায় এসে ঢোকে। আর সেখানে মারিয়া ক্রিস্টিনের অবস্থা দেখে বলে যে তাকে নিশ্চয়ই ফক্স ডিমন নিজের রক্ত খাইয়েছে, তাই সে এমন ডিমনের মতো হয়ে গেছে। মারিয়া আরও বলে, যদি কোনো ডিমন হান্টারের রক্ত অস্ত্রের গায়ে লাগিয়ে সেটা দিয়ে ডিমনকে আঘাত করা হয় তাহলে সেই ক্ষতটা আর ঠিক হয় না, আর এভাবেই যে কোনো ডিমনকেই মারা সম্ভব। কিছুক্ষণ পরেই সেখানে ওয়াং তার সেনা নিয়ে চলে আসে আর তাদের পিছে পিছে অ্যাঞ্জেলাও সেখানে আসে। ওয়াং ক্রিস্টিনের কাছে এসে তাকে বলে সে এখনও শুধু তাকেই ভালোবাসে, তাতে সে মানুষ হোক বা ডিমন। আর যদি ক্রিস্টিনই রাজ্যের সবাইকে মেরে থাকে তাহলে ওয়াং নিজের হাতেই ক্রিস্টিনকে মেরে নিজেও মারা যাবে। এটা শুনে ক্রিস্টিন বলে, হ্যাঁ আমি সবাইকে মেরেছি। এটা বলেই ওয়াংয়ের হাতে থাকা ছুরিটা সে নিজের পেটে ঢুকিয়ে দেয় আর সেখানেই মারা যায়। ওয়াং ক্রিস্টিনের লাশ জড়িয়ে ধরে অনেক কান্না করে আর অ্যাঞ্জেলাও বুঝে যায় ক্রিস্টিন মারা গেলেও সে কখনো ওয়াংয়ের মনে জায়গা করে নিতে পারবে না। ক্রিস্টিন মারা যাওয়ায় ইয়ং ক্ষোভে ফেটে পড়ে এবং সে অ্যাঞ্জেলার উপর আক্রমণ করে বসে। এতে অ্যাঞ্জেলার কিছুই না হলেও তার আসল রূপ সবার সামনে চলে আসে। সবাই বুঝতে পারে আসল ডিমন অ্যাঞ্জেলাই ছিল। ওয়াং তখন তার সামনে এসে অনুরোধ করে বলে, আমার জীবনের বদলে তুমি ক্রিস্টিনের জীবন ফিরিয়ে দাও। এটা বলেই সে নিজের বুকে ছুরি ঢুকিয়ে মারা যায়। অ্যাঞ্জেলার এবার মন ভেঙে যায়, কারণ সে সত্যি সত্যি ওয়াংকে ভালোবেসে ফেলেছিল। তাই সে ঠিক করে নিজের শক্তি দিয়ে ওয়াং আর ক্রিস্টিনকে বাঁচিয়ে তুলবে। তাই সে নিজের ভিতরে থাকা শক্তিকে বাইরে বের করে, যা সে এত বছর ধরে হাসিল করেছিল। কিন্তু সেটাকে ব্যবহার করার আগেই সেখানে লিজার্ড ডিমন আসে আর সে অ্যাঞ্জেলার শক্তি নিজের কাছে নিয়ে নেয়। ইয়ং আর মারিয়া এবার লিজার্ড ডিমনের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা নিজেদের অস্ত্রে মারিয়ার রক্ত লাগিয়ে ডিমনকে মারছিল আর দুইজনের সাথে ডিমন একা পেরে না ওঠায় সে বারবার ইয়ংয়ের পেছনে লুকাচ্ছিল। এবার মারিয়ার মনে পড়ে তার বাবা তাকে একটা স্পেশাল তলোয়ার দিয়েছিল, যেটা দিয়ে যে কোনো ডিমনকেই মারা যাবে। সে ওই তলোয়ার বের করে, কিন্তু ইয়ংয়ের পেছনে লুকানোর কারণে তাকে ঠিকমতো মারা যাচ্ছিল না। তখন ইয়ং নিজেকে সহ ডিমনকে নিয়ে তলোয়ারের উপরে ঝাঁপ দেয় আর দুজনেই সেখানে মারা যায়। লিজার্ড ডিমন আর অ্যাঞ্জেলা দুজনের শক্তি মারিয়ার হাতে চলে আসে। সেই শক্তিগুলো অ্যাঞ্জেলাকে ফিরিয়ে দিতে দিতে বলে, একমাত্র তুমিই পারো সবাইকে বাঁচাতে। শক্তি ফিরে পেয়ে অ্যাঞ্জেলা নিজের জীবন ত্যাগ করে সেখানে থাকা সবাইকে প্রাণ ফিরিয়ে দেয়। আর তারপর সবাই দেখে গুহার এক কোনায় একটা সাদা শিয়াল বসে আছে। আসলে অ্যাঞ্জেলা তার এত বছরের জমানো শক্তি দিয়েই সবাইকে বাঁচিয়েছে, তাই সে তার মানুষ রূপ হারিয়ে ফেলেছে। এরপরেই ইয়ং আর মারিয়া সেখান থেকে বের হয়ে আসে। ক্রিস্টিন আর ওয়াং একজন অন্যজনকে আবারও ফিরে পায়। তারা দুজনেই একে অন্যকে অনেক ভালোবাসত। আর ইয়ং তাদের বিদায় জানিয়ে মারিয়াকে নিয়ে অন্য রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয় নতুন কোনো ডিমনের খোঁজে।